Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আহা, স্পিড গান জোস। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু কত সময় ভালো থাকতে পারবো জানি না। রাস্তায় স্পিড গান নিয়ে স্পিড চেক করতেছে আর প্রচুর পরিমাণে ধরতেছে গাড়ি, বাইকস যা আছে সব কিছুই। সো একটু ভালোভাবে চলতে হবে। রাস্তা মাইপে কি করবে বুঝলাম না, নির্দিষ্ট একটা গতির ভিতরে থাকতে হবে, না হলে ঝামেলা আছে। এখন যখন ভিডিও শ্যুট হচ্ছে, সেই চিরচেনা রোড, জিয়া উদ্যানের যে রোডটা, সংসদ ভবনের পিছনের যে রোডটা, ওটা দিয়ে এখন যাব আমি বনানীতে। বনানীর আহমেদ টাওয়ারে আমাদের একটা ক্লায়েন্ট আছে। তো ক্লায়েন্টের কাছে কিছু ফুটেজ আছে, ওই ফুটেজগুলো নিতে হবে। That's why এখন যাব আহমেদ টাওয়ারে। আহমেদ টাওয়ারে গিয়ে তারপরে ফুটেজগুলো নিব। আর কালকের যে ভিডিওটা, ওই ভিডিওটাতে আপনাকে আপনাদের আমি দেখাইছি যে কিভাবে বাইকের পিছন থেকে ছিটে আসা কেদা কিংবা পানি থেকে রক্ষা পাওয়া যাবে, কিংবা যে রাইড করতেছে তার যদি সচেতন হতে হয় সে কিভাবে সচেতন হবে, এটা দেখানোর চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি, এবং আমি যেটা ইউজ করতেছি সেটাও দেখানোর চেষ্টা করছি। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আজকে রাস্তায় একটু জ্যামের পরিমাণটা মেবি কম, ভালোই লাগতেছে। বাতাস আছে, মেঘলা আকাশ, রোদ নাই, কিন্তু সামনে তো অনেক গাড়ি। বিআরটিসি ডাবল ট্রেকার এবং যেই লোকাল বাসগুলো আছে ঢাকা শহরের, এদের পিছন থেকে নির্গত যে ধোঁয়া, এক্সজস্টের যে কালো ধোঁয়াটা, এটা রাস্তায় খুবই প্যারা দেয়। এই কারণে পরিবেশটা দূষণ হয়, দূষিত হয় অনেক বেশি। আর এই বৃষ্টির ভিতরে যদি আপনি আপনার বাইকের মেনটেনেন্সটা ঠিক মতন করতে চান, তাহলে প্রতিদিন রাইড করার পরে, যদি বৃষ্টি নামে, প্রতিদিন রাইড করার পরে বাইকটাকে অবশ্যই একটু পরিমাণে ওয়াশ করে রাখতে হবে। ওয়াশ করে রাখলে হবে কি, বাইকটাতে যে ময়লা থাকে সে ময়লাটা ফিক্সড হয়ে যাবে না। ফিক্সড না হয়ে গেলে ওখান থেকে মরিচা ধরার যে সম্ভাবনাটা, সেই সম্ভাবনাটা থাকবে না। ব্রেক প্যাড এবং ব্রেক ক্যালিপার, এই ব্রেক প্যাড এবং ব্রেক ক্যালিপারে প্রচুর পরিমাণে পানি মেরে রাখতে হবে এবং পরিষ্কার করে রাখতে হবে, না হলে যে বালিগুলো আছে ওই বালিগুলো পানির সাথে মিশে পরে আপনার ব্রেক প্যাড এবং হচ্ছে ডিস্কে আটকে থাকবে। তো ওইটা ডিস্কে আটকে থাকলে সেরকম কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে গিয়ে যখন আপনি ব্রেক ধরবেন, ব্রেক ধরার সময় আপনার ওই বালিটা ডিস্ক এবং ব্রেক প্যাডের সাথে যে একটা ফ্রিকশনটা তৈরি করবে, ফ্রিকশনটা তৈরি করলে আপনার ব্রেক প্যাড এবং ডিস্কটা প্রচুর পরিমাণে ক্ষয় হয়ে যাবে এবং তো দেখবেন যে বৃষ্টির ভিতরে ব্রেক ধরতে অনেকটা কষ্ট হয়, ব্রেক ধরতেই চায় না, মানে ব্রেক জমতেই চায় না বাইকে। এটা হচ্ছে ডিস্ক ফাঁকা থাকা কিংবা খোলা থাকার কারণে হয়ে থাকে। কারণ ডিস্ক ফাঁকা কিংবা খোলা থাকলে ডিস্কটা ভিজে যায় এবং ব্রেক প্যাডটা ভিজে যায়, যার কারণে ওটার যে গ্রিপটা গ্রিপটা ধরতে পারে না এবং ওর সাথে বালিও থাকে। আর যে কোনো জিনিস ভিজে গেলেই নরম হয়ে যাবে, তো নরম হয়ে গেলে ফ্রিকশনটা পাওয়ার দরকার, সেই ফ্রিকশনটা পাবেন না এবং আপনার যে পারফরমেন্সটা দেওয়ার ছিল সেই পারফরমেন্সটা সে দিতে পারবে না। আর সেই পারফরমেন্সটা দিতে না হলে হবে কি, আপনার ব্রেক প্যাডটা শুধু শুধু ক্ষয় হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ক্ষয় হবে। আমার সামনে দিয়ে দুইটা ভাইয়া বাইক চালিয়ে গেল সাই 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 করে, দুইটাই আর ওয়ান ফাইভ। দুইজন যে কিভাবে চালায় গেল রে ভাই, মানে মনে হচ্ছে যে তারা রেস রেস করতেছে। আমি কিন্তু ছেষট্টিতে চালাচ্ছি, এই রাস্তায় ছেষট্টি কিন্তু অনেক টাফ, তারপরেও মনে হচ্ছে যে তারা রেস করতেছে, রেসিং ট্র্যাকে আছে। এভাবে চালানোটা এই রাস্তায় ঠিক না, যে কোনো সময় হুটহাট করে যে অনেক কিছুই ঢুকে যেতে পারে। ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি ভাইয়ারা দৃষ্টি দেয় আমার দিকে তাহলে হয়তোবা দেখতে পারবে, আর যদি না দেয় তাহলে দেখতে পারবে না। কিন্তু ভাইয়া দুটোর জন্য অনেক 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 শুভকামনা যে এভাবে হয়তো প্যারা আছে এই কারণে হয়তোবা চালিয়ে যাচ্ছে। অনেকদিন পরে কাকলি বনানী রোডে এই ভাইজান কি করতেছে বুঝলাম না, রাস্তার মাঝখান দিয়ে ক্রস করবে সে। মানে এইসব গাড়িগুলোর জন্যই আর প্রচুর অ্যাক্সিডেন্ট কিংবা জ্যাম হয়ে থাকে। কারণ একটা গাড়ি যখন রাস্তার মাঝখান দিয়ে ক্রস করতে যাবে তখন পিছনে আরও দশটা গাড়ি থেমে যেতে হবে। সো ওই দশটা গাড়ির যে জ্যামটা, ওই জ্যামটা তখন থেকে তৈরি হবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। কিন্তু কাকলি বনানীর যে প্রবেশদ্বারটা ওটা বন্ধ করে দিয়েছে, যে সিগন্যালটা ছিল ওই সিগন্যালটা বন্ধ করে দিয়েছে। এখন সামনে থেকে ইউটার্ন নিতে হবে, পিছন থেকে ইউটার্ন নেওয়ার সিস্টেমটা নাই। ওয়াও ভাইয়ের লুকিং গ্লাসটা তো সেই লাগতেছে, আসলেই সুন্দর লাগছে লুকিং গ্লাসটা, কিন্তু অনেক ছোট। মাজদা রোডস্টার, সেই একটা গাড়ি, সেই একটা গাড়ি। এই যে দেখতেছেন, এই যে কালো ধোঁয়া কি সুন্দর স্প্রে করতে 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 সে যাচ্ছে। অনেক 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 ধন্যবাদ তাকে এইসব কালো ধোঁয়া স্প্রে করার জন্য।
মানে একটা জিনিসের একটা লেভেল থাকে, এই আউট অফ লেভেলে, সব আউট অফ লেভেলে, কোনো লেভেল নাই টেবেল নাই, সব যে যার মতন যেরকম কন্ডিশন ইচ্ছা সেরকম ইচ্ছা চালাচ্ছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আসাদ টাওয়ারের সামনে গিয়ে ভাইটাকে ফোন দিব, দেন এসএসডিটা নিব নিব। কিছুদিন বৃষ্টি খাওয়ার পরে বাইকটার অবস্থা হচ্ছে গিয়ে আমার এই বাইকটাকে ইমিডিয়েটলি ওয়াশ করাতে হবে। ওয়াশ করিয়ে স্টিকারগুলো ফিক্সড করতে হবে। এটা হচ্ছে গিয়ে আমার কোম্পানির স্টিকার, পিক্স পাওয়ার। এটা হচ্ছে টেকেরহাট বাইকার্স থেকে দেয়া। আমি টেকেরহাট বাইকার ক্লাবের সদস্য। দেখছেন এই যে চেসিস জং ধরে গেছে, এই যে চেসিসের রং উঠে গেছে, মরিচা ধরে গেছে, এই যে মরিচা ধরে গেছে। এই বৃষ্টির কারণে এইসব হচ্ছে, বৃষ্টিতেই এই এই ঝামেলাগুলো হয়।
পাইলাম না, তেরো তলায় তো নাহলে আটটায় পড়তাম, ছয় তলায় আসি না।
না সমস্যা নাই, thank you.
হ্যাঁ।
আচ্ছা ভাই, যাক, এখানের কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ হলো। কম সময় লাগছে, বেশি সময় লাগে নাই কাজটা শেষ হতে। এখন যখন ভিডিও করতেছি তখন আসি হচ্ছে গুলশানের রোডে, আমি যাচ্ছি আফতাবনগরের দিকে। এখন যাবো ডাইরেক্ট অফিসে। অফিসে গিয়ে দেন হচ্ছে ফুটেজটা কপি দিব, আর কোনো কাজ নেই। তারপরে অফিসে বসে বসে ভিডিও এডিট করব। এই হচ্ছে গিয়ে আমার কাজ আজকের দিনের। সকালবেলা একটা শিডিউল ছিল যে একটু গুলিস্তান যাওয়া লাগবে, বাট গুলিস্তানটা যাওয়া আজকে লাগবে না। যার সাথে শিডিউল তার টাইমের উপরে মেনটেন করে যে কি হবে না হবে, ব্যাপারটা এরকম। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। টেসলা সব জায়গাতেই আছে মোটামুটি কম বেশি। এই গাড়িগুলো কিন্তু জোশ লাগে রাস্তা দিয়ে যখন যায়, অস্থির লাগে গাড়িগুলো দেখতে। এটা কি করতেছে রাস্তায়? পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করতেছে, কিন্তু কত দূর এটা ময়লা গিয়ে যদি ব্লক হয়ে থাকে, ও এটাকেই কভার করে দিচ্ছে। এই যে ড্রেনটা আছে এই ড্রেনটাকেই কভার করে দিচ্ছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। কিন্তু যদি ময়লা টয়লা ঢুকে ব্লক হয়ে থাকে তাহলে তাহলে কি করা যাবে? তাহলে পরিষ্কার করাও তো সমস্যা হয়ে যাবে, পরিষ্কার করা তো হবে না। এটা কি করবো বুঝলাম না। যাই হোক, যা করছে করছে, এখন যখন ভিডিও করতেছি, এখন আসছি হচ্ছে গিয়ে একটা লেক পাড়ের উপরে। লেক পার ক্রস করতেছি, লেক পার ক্রস করে এটা হচ্ছে আমেরিকান এম্বাসি, সৌদি আরবের এম্বাসি। এখানে ভালো কিছু এই এম্বাসি আছে, মানে নামি দামি ইউরোপিয়ান কান্ট্রির যে এম্বাসিগুলো সবগুলো এখানে আছে প্রায়। আর বৃষ্টির কারণে রাস্তার দুই সাইডে অনেক পানি জমে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, কতটুকু কি দেখা যাচ্ছে জানি না, প্রচুর পানি জমে আছে। আর বৃষ্টিতে রাস্তাঘাটেরও অবস্থা একটু করুণ হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির পানিতে ঝামেলা। বৃষ্টির পানি পড়লে যে পিচ ঢালাই রাস্তা আছে ওটা নষ্ট হয়ে যায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, এই হচ্ছে গিয়ে কথাবার্তা। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে পোপোর সাথে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।